আসিয়া কয়, আমি এই জন্য কাঁদি না, আমি কাঁদি এই দাসীর সাথে একসাথে আমরা আল্লাহরে ডাকতাম, আমি আর আমি দাসী মিলে দুইজনে একসাথে বসে নামাজ আদায় করতাম, আমরা একসাথে মালিককে ডাকতাম। আজকে আর দাসী আমাকে ফালায় সবার আগে জান্নাতে চলে গেল, আমাকে একা ফালায় গেছে, এই জন্য আমি কাঁদি। ফেরাউন কথাটা শুনে কয়, না না, আসিয়াকে বাঁচা রাখা সম্ভব না। আসিয়ার গায়ের চামড়াগুলো টেনে টেনে ছিঁড়ে ফেলা হয়, আসিয়ার গায়ের থেকে তাজা রক্তের ফুলকি বের হয়ে যায়, পুরো শরীরটা মুরগি ছিললে যেমন সাদা হয়ে যায়, পুরো আসিয়ার শরীরটা ছিঁড়ে ফেলা হলো। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আসিয়াকে গায়ের চামড়া ছিলে বালির উপরে শোয়া দিছে, গরম উত্তপ্ত মরুভূমি বালুর মধ্যে শোয়া দিছে। ফেরাউন কানে কানে গিয়া কয়, তোর আল্লাহরে বল এখন তোরে বাঁচাতে। আসিয়া ডাক দিয়া কয়, ফেরাউন, আমার আল্লাহকে আমি বলবো না, কারণ আমি আল্লাহকে যদি বলি বাঁচাও, আল্লাহর মুলাকাত আমি পাবো না। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। ইজ্জত দেয় কে, বেইজ্জত করে কে? আল্লাহ কয়, হে গোলাম, অহংকার করবি না, ক্ষমতা চিরদিন থাকে না। ইজ্জতের মালিক আমি আল্লাহ, বেইজ্জতি করার মালিক আমি আল্লাহ। এই বাংলাদেশে দেখছেন আপনারা, দূরে যাওয়া লাগবে না, দূর থেকে যদি স্মরণ করেন ফেরাউন দুনিয়ায় থাকতে পারে নাই, হামান থাকতে পারে নাই, কারুন থাকতে পারে নাই, নমরুদ থাকতে পারে নাই। নমরুদ আল্লাহর সাথে নাফরমানি করেছে, আল্লাহ নমরুদকে একটা ঠ্যাং ভাঙা মশা দিয়ে শেষ করে দিয়েছে। ওরে বান্দা, ফেরাউন আল্লাহর সাথে নাফরমানি করেছে, আনা রব্বুকুমুল আলা বলেছে, আল্লাহ তাআলা ফেরাউনকে লোহিত সাগরে চুবায়া ডুবায়া মারছে। হামান কারুনকে আমার আল্লাহ ছাড়ে নাই, সম্পদের বাহাদুরি দেখাইছে হামান। সত্তরটা উট হামান কারুনের ইতিহাস পড়লে পাওয়া যায়, কারুনের সম্পদ এত ছিল, সত্তরটা উট যার গুদামের চাবি টানতো। কিসের গুদাম? কয় স্বর্ণের গুদাম।
কিন্তু আল্লাহর সাথে নাফরমানি করার কারণে আল্লাহ মাটির মধ্যে ঢুকায়া দিছে। আমার আল্লাহ একটা উদাহরণ সৃষ্টি করেছি, দেখ দেখ, ফেরাউনের ঘরে আমি আসিয়াকে পাঠাইলাম, আরে আমি ফেরাউনকে জাহান্নামী বানাইলাম, আসিয়াকে আমি আল্লাহ কবুল করে জান্নাতি বানায়া দিলাম। ফেরাউনের দাসী মুসা তাজার নাম, একদিন ফেরাউনের দাসী ফেরাউনের মেয়ের মাথার চুল আশ্রয়া দিতেছিল, চুল আশ্রয়াইতেছিল। হঠাৎ করে ওই দাসীর হাত থেকে চিরুনিটা পড়ে জমিনে পড়ে গেল। দাসীটা ইন্না লিল্লাহ বলে চিরুনিটা হাতে উঠাইল। ফেরাউনের মেয়ে ডাক দিয়া কয়, ও দাসী আমার, তুমি কেন চিরুনিটা নিচ থেকে উঠানোর সময় কার নাম নিয়েছো? আল্লাহটা আবার কে? ইন্না লিল্লাহ কেন পড়ছো? ইন্না লিল্লাহ পড়ছো আল্লাহটাকে? ফেরাউনের মেয়েটা বলে, তুমি কি জানো না আল্লাহকে? ও দাসী রে, তুমি জানো আমি জানি না, এটা তো হতে পারে না। তুমি কি জানো না আমার বাবা ফেরাউন সব থেকে বড় আল্লাহ? জোরে কন্যা উজুবিল্লাহ। এ দাসী, তুমি কি জানো না এই জমিনে আমার বাবার চেয়ে ক্ষমতাধর কেউ নাই? ফেরাউনের দাসী ডাক দিয়া কয়, ও ফেরাউন কন্যা শোনো, তুমি তো জানো না এই জমিনে তোমার বাবার মতো কোটি কোটি ফেরাউনের মালিক আমার আল্লাহ। যে আল্লাহর ইবাদত আমি করি, ওই আল্লাহ তোমার বাবাকে বানাইলো। শুধু তোমার বাবারে বানাইছে না না, আমি এমন আল্লাহর ইবাদত করি যিনি আসমান বানাইছে, যিনি জমিন বানাইছে। এমন এক আল্লাহর ইবাদত করি যার কথায় সূর্য অস্তিত্ব যায়, সূর্য উদিত হয়। এমন এক আল্লাহর ইবাদত করি যিনি নবমণ্ডল, ভূমণ্ডল, আদম হাওয়া, গন্ধম, পৃথিবী, জান্নাত জাহান্নাম বানাইছে। কথাটা শুনে ফেরাউন কন্যার মনটা খারাপ, দৌড়ে বাবার কাছে গেছে, ও বাবা তুমি কি জানো না? কি জানি না? তোমার ঘরে এমন এক ব্যক্তি আছে যে তোমারে খোদা বলে মানে না। ফেরাউন কয়, কত বড় দুঃসাহস, কার এত বড় সাহস, আমার ঘরে বসে আমারে খোদা বলে মানে না। কয়, তোমার দাসী, তোমার খাওয়া গোলাম, তোমার গোলাম কার যেন ইবাদত করে। দাসীকে ফেরাউন ডাকলো, দাসী রে, কার ইবাদত করো? আল্লাহকে। তুই নিয়ে আবার মুসার আল্লাহরে মেনে নিয়েছো? কয়, হ্যাঁ আমি মুসার আল্লাহর উপর ঈমান আনছি। ফেরাউন কয়, তোর তো সাহস কম না, কত বড় সাহস, তুই আমার সামনে, ফেরাউনের সামনে তুই মুসার আল্লাহর নাম নিয়েছ, তুই কি জানো না এর পরিণতি কি হতে পারে? দাসী ডাক দিয়া কয়, ও ফেরাউন, আমি জানি আমার পরিণতি মৃত্যু হবে, একটু ভয়ঙ্কর ভাবে মৃত্যু হবে, তবে আমি আমার আল্লাহকে একমাত্র মুনিব বানায় নিছি, ওই মালিকের গোলাম আমি হয়ে গেছি, আমার মৃত্যু হোক আর যাই হোক, ওই মালিকের গোলামি আমি ছাড়তে পারবো না। আল্লাহু আকবার, ওই মালিকের গোলামি আমি ছাড়তে পারবো না। কথাটা শুই না ফেরাউন কয়, জলদি শাস্তির ব্যবস্থা করো, ওরে এমন শাস্তি দিব সবাই যেন স্মরণ রাখে ফেরাউনের সাথে দুশ্মনির পরিণাম কি হয়, সবাই স্মরণ রাখবে। তাফসীর ইবনে কাসিরে বর্ণনা করা হয়, দাসীকে এবার ফেরাউন কেমনে শাস্তি দিল? কয়ে গরম তৈল জ্বালাইলো, ফুটাইলো আগুনের ভিতরে, টকবক টকবক করে ফুল তৈল ফুটতেছে। ফেরাউন ডাক দিয়া কয়, রে দাসী, তুই কি জানো এই তৈলের মধ্যে আমি কারে ফালাবো? কয়, আমি জানি আমারে ফালাইবেন। তুই কি জানো এই তৈলের মধ্যে পড়লে তোর হাড্ডিটা পর্যন্ত পর্যন্ত নিশ্চিহ্ন হয়ে যাবে? দাসী কয়, আমি ভালো করে জানি, তবে ওই তৈলে পড়ে মরার মধ্যে যে মজা, ও ফেরাউন, আমি অপেক্ষায় কখন আমাকে তৈলে ফেলাবা, কারণ আমি তো তৈল দেখি না, আমি আমি তাকায়া দেখি এটা জান্নাতের বাগান, এটা জান্নাতের বাগান, এটা তৈল না। ফেরাউন এবার চিন্তা করে, এই মানুষকে তো আমরা, এই মানুষটারে তো আমরা পারবো না বস করতে, কি করা যায়? এবার তারে তার থেকে খবর নিয়ে দেখতে হবে এই মেয়েটা আল্লাহর পরিচয় কেমনে পাইল, কেমনে আমার থেকে দূরে সইরে গেল আমার গোলাম হইয়া। মেয়েটার কিনারায় ডাক যায়, ডাক দিয়া কয়, ফেরাউন কয়, ও দাসী, আমারে ছাড়ো অন্য আল্লাহরে ডাকে, অন্য মাবুদরে ডাকে। ফেরাউন ওই মহিলাটাকে এবার চিৎ করে বালির উপরে শোয়া দিছে। গরম বালির উপরে শোয়াইয়া, কোন কোন বর্ণনায় মহিলার ছয়টা বাচ্চা ছিল, কোন কোন বর্ণনায় চারটা বাচ্চা ছিল। ছয়টা বাচ্চা, একটা ছিল দুধের বাচ্চা, দুধের বাচ্চাটা যখন ফেরাউন মহিলাটাকে শোয়ায়া ওই গরম তৈল পাশে আনছে, একটু পরেই তৈলের মধ্যে দিয়া দিবে। মহিলার পাশে ছোট বাচ্চাটার হাত পাও বেঁধে রাখছি, বেঁধে রাখে বাচ্চাটা মা মা বলে কাঁদে, মা গো দুধ দাও, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না। মাঝারি যে বাচ্চাটা বারবার বলে, মা গো আমারে খানা দাও, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না গো মা। ফেরাউন কয়, দেখ দেখ তোর মা মা বলে তোর বাচ্চা তোরে ডাকে, তোরে যদি এখন জবাই করি বাচ্চাগুলো এতিম হয়ে যাবে, তুই কি এখনো বলবি না, তুই কি এখনো ছাড়বি না, তোর মালিকের পরিচয় বাদ দিয়ে আমারে কি তুই মানবি না? ফেরাউনের দাসী ডাক দিয়া কয়, রে ফেরাউন, যেই আল্লাহ আমার সন্তান দিছে, আল্লাহ আমার সন্তান রে দেখবে, আমার টেনশন নাই, আমি আল্লাহর জন্য আমার জীবন উৎসর্গ করে দিলাম, এখন আমার জীবন থাক আর যাক, আমি আমার পথ থেকে ফিরে আসব না। বাচ্চাটার বাতগুলো খুলে দিছে, ছোট দুধের বাচ্চাটা হামাগুড়ি খেতে খেতে মায়ের বুকের উপরে চলে গেছে, গিয়া নিজের দুধ খাইতেছে, মায়ের স্তন থেকে দুধ পান করতেছে। ফেরাউন নিজে গিয়া ওই মায়ের স্তনে দুধ পান করা অবস্থায় বাচ্চাটার গলায় ছুরি চালা দেয় আর ডাক দিয়া কয়, তোর বাকি ছয়টা বাচ্চাকে তোর সামনে এভাবে হত্যা করব, এখনো সময় আছে, তাড়াতাড়ি কালেমাটা ফেরত নে। কয়, না না, আমার ছয়টা বাচ্চারে তুমি আমার বুকে জবাই দিয়া দাও, আমি আমার মালিক রে বলতে পারবো না। ও যুবক, ও গোলাম, ও মুরব্বী বাবা গো, একটু কি চিন্তা করে দেখছো? আর একটা দাসী ঠিক মতো তো খানাও পাইতো না, গরিব, তার ইমানের পাওয়ার কত ভয়ঙ্কর। দাসীর এমন অবস্থা দেখিয়া ফেরাউন আর দেরি করে নাই, দাসীকে এবার গরম তৈলের মধ্যে জ্বালায়া দিছে। হাড্ডিগুলো খড়কুটার মতো ভাসতে ভাসতে, খড়কুটা নাড়াকুটার মতো ভাসতেছে। আসিয়াকে ডাক দেয়, আসিয়াকে তাড়াতাড়ি ডাক দাও। উজির দৌড়ে গিয়া বলে, আসিয়া তোমাকে ডাকে, ফেরাউন তোমার সাথে কথা বলবে। আসিয়া দৌড়ে আসছে, আইসা দেখি মুসাটা, আহারে ওই দাসীটার জীবনটা শেষ, খড়কুটার মতো হাড্ডি ভাসতেছে। আসিয়া দাঁড়ায় রয়েছে। ফেরাউনকে, আসিয়া তুমি কি আমারে আনা রব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় খোদা, এটা তুমি আমারে মানো না? কয় না মানি না। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। তুমি মানো না, এটা আমার এতদিন কেন বলো না? আমি বললে তো এই এই দাসীটা আমার থেকে আর কোরআন শিখার সুযোগ পাইতো না। এই দাসীটা আমার থেকে কোরআন না, দাসীটা আমার থেকে ইসলাম শেখার সুযোগ পাইতো না, আমি তারে শিখাইছি। উজির কানে কানে কয়, আসিয়াকে যদি আপনি বাঁচায় রাখেন, এই আসিয়া একটা সময় গোটা মিশরের মধ্যে কোরআনের দাওয়াত, গোটা মিশরের মধ্যে ইসলামের দাওয়াত পৌঁছে দিবে, আসিয়াকে রাখা যাবে না। ফেরাউন ডাক দিয়া কয়, আসিয়া আমার সামনে আস, সামনে আস, তোমাকে আমি সুযোগ দিচ্ছি, তুমি যদি এই মুহূর্তে ভরা মজলিসের মধ্যে বলতে পারো, টোটাল মজলিসে, যে তুমি ফেরাউনকে সবচেয়ে বড় খোদা মানো, আল্লাহকে মানো না, তোমাকে বেকসুর খালাস দিয়ে দিব। কথা শেষ। আসিয়া ফেরাউনের দিকে তাকায় কয়, না না, আপনি আমাকে মারেন আর যা করেন, আপনি আমাকে শহীদ করতে পারেন, তবুও আমি আপনাকে খোদা বলে মানব না, কারণ আমার খোদা হিসাবে আমি একজনকে মেনে নিয়েছি, তিনি হলেন মুসার যেই আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। ফেরাউন ডাক দিয়া কয়, আসিয়া তুমি কি দাসীর পরিণাম দেখো না? দাসীর পরিণাম যেমন হইছে তোমার পরিণামও তেমন হবে। আসিয়া কয়, হ্যাঁ কোনো টেনশন নাই, টেনশন নাই, আসিয়ারে বেঁধে ফেলো, শুলের ব্যবস্থা করো। শুল চড়াইছে, শুল বানাইয়া আসিয়াকে শুলের উপরে বসায়া ফেরাউন ডাক দিয়া কয়, ও আসিয়া, তুমি যদি এই মুহূর্তেও তোমার কালেমা ফেরত দাও, আমি তোমাকে ক্ষমা করব। আসিয়া তুমি আমার একটা বার বলো আসিয়া। আসিয়া কয়, ফেরাউন আমি আপনার আজীবন স্ত্রী ছিলাম, কখনো কথা দিয়ে অসম্মান করি না, ধমক দিয়ে অসম্মান করি না, আপনার সাথে বেয়াদবি করি না, তবে আজকে আপনি আমারে ক্ষমা করবেন, আমি আপনারে মানতে পারবো না।
কারণ আমার অন্তরে আমি জিকিরের মজা পেয়েছি, আমার অন্তরে আমি আল্লাহর স্বাদ পেয়েছি। আমি আমার এই অন্তরের মজা আমার অন্তর থেকে বের করতে পারবো না। ফেরাউন এবার শুলে চড়াইয়া বলে, ও উজির রে, প্রজাদেরকে হুকুম দাও আসিয়ার গায়ের কাঁচা চামড়াগুলো টেনে টেনে যেন ছিঁড়ে তারে পুরো উলঙ্গ করে ফেলে। আসিয়াকে গোটা ময়দানের সামনে উলঙ্গ করে ফেলা হলো। আসিয়াকে যখন উলঙ্গ করছে, আসিয়া চোখের পানি ছেড়ে কান্দে। ফেরাউন ডাক দিয়া কয়, আসিয়া এখনো সময় আছে, এখনো সময় আছে, তুমি যদি এখনো মুসার আল্লাহকে অস্বীকার করো, তোমারে আর ওই আগুনের মধ্যে ফেলাবো না, শুলে চড়াবো না। আসিয়া কয়, আমি এই জন্য কাঁদি না, আমি কাঁদি এই দাসীর সাথে একসাথে আমরা আল্লাহরে ডাকতাম, আমি আর আমি দাসী মিলে দুইজনে একসাথে বসে নামাজ আদায় করতাম, আমরা একসাথে মালিককে ডাকতাম। আজকে আর দাসী আমাকে ফালায় সবার আগে জান্নাতে চলে গেল, আমাকে একা ফালায় গেছে, এই জন্য আমি কাঁদি। ফেরাউন কথাটা শুনে কয়, না না, আসিয়াকে বাঁচা রাখা সম্ভব না। আসিয়ার গায়ের চামড়াগুলো টেনে টেনে ছিঁড়ে ফেলা হয়, আসিয়ার গায়ের থেকে তাজা রক্তের ফুলকি বের হয়ে যায়, পুরো শরীরটা মুরগি চিনলে যেমন সাদা হয়ে যায়, পুরো আসিয়ার শরীরটা ছিঁড়ে ফেলা হলো। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আসিয়াকে গায়ের চামড়া ছিলে বালির উপরে শোয়া দিছে, গরম উত্তপ্ত মরুভূমি বালুর মধ্যে শোয়া দিছে। ফেরাউন কানে কানে গিয়া কয়, তোর আল্লাহরে বল এখন তোরে বাঁচাতে। আসিয়া ডাক দিয়া কয়, ফেরাউন, আমার আল্লাহকে আমি বলবো না, কারণ আমি আল্লাহকে যদি বলি বাঁচাও, আল্লাহর মুলাকাত আমি পাবো না। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার।